হঠাৎ সোশ্যাল মিডিয়ায় দেশের নারী তারকাদের পোস্টে দেখা গেছে ব্যতিক্রম ধর্মী এক ঘটনার। তারকা অভিনেত্রীদের কেউ হাতে, কেউ গালে কিংবা গলায় নানা সংখ্যা লিখে পোস্ট করছেন সামাজিক মাধ্যমে। কেউ লিখছেন নয়, কেউ চব্বিশ, আবার কেউ বা এক হাজার। ফলে নেটিজেনদের মনে প্রশ্ন জেগেছে, এমন সংখ্যার অর্থ কী? এ প্রসঙ্গে জানা গেছে, মূলত ডিজিটাল সহিংসতা ও সাইবার বুলিংয়ের প্রতিবাদে এক নতুন আন্দোলনে যুক্ত হয়েছেন তারকারা। আন্দোলনের নাম my number my rules. প্রতিদিন সামাজিক মাধ্যমে তারা কতবার সাইবার বুলিং বা অনলাইন হয়রানির শিকার হন, সেই সংখ্যাই প্রকাশ করছেন নিজেদের ছবির সঙ্গে। চলতি মাসের পঁচিশ নভেম্বর নিজের ফেসবুকে আন্দোলনের সূচনা করেন অভিনেত্রী নুসরাত ইমরোজ তিশা। নিজের ছবিতে নয় লিখে তিনি জানিয়ে দেন, তিনি প্রতিদিন অন্তত নয়টি হয়রানির মুখে পড়েন। ছবির পোস্টে তিশা লেখেন, সংখ্যা থেকে কণ্ঠস্বর, আসুন আমাদের গল্প সবার সামনে তুলে ধরি। তোমার নম্বরের গল্প বলো, আরও জোরে আওয়াজ তোলো। মানুষ হয়তো কেবল একটি সংখ্যা দেখতে পাচ্ছেন, কিন্তু আমি যা সহ্য করেছি এবং যা কাটিয়ে উঠেছি তার সবই দেখতে পাচ্ছি। সবশেষে হ্যাশট্যাগে তিনি my number my rules জুড়ে দিয়ে সবাইকে ডিজিটাল সহিংসতার বিরুদ্ধে দাঁড়ানোর আহ্বান জানান। এই ঘটনায় কেবল তিশা নন, ডিজিটাল সহিংসতার বিরুদ্ধে এই আন্দোলনে যুক্ত হয়েছেন চলচ্চিত্র, নাটক, সঙ্গীত তারকাদের অনেকেই। অভিনেত্রী রুনা খানের নম্বর চব্বিশ, শবনম ফারিয়ার এক হাজার, প্রার্থনা ফারদিন দিঘির তিন, মৌসুমী হামিদের বাহাত্তর, সাজিয়া সুলতানা পুতুলের নয়, আশনা হাবিব ভাবনার নিরানব্বই প্লাস। এভাবেই দৈনিক হয়রানির সংখ্যা প্রকাশ করছেন তারা। এ নিয়ে সংবাদ মাধ্যমকে রুনা খান বলেন, শুধু তারকা নয়, যে কোনো নারী সামাজিক মাধ্যমে হয়রানির শিকার হচ্ছেন। গত দশ বছর ধরে সোশ্যাল মিডিয়া যত দ্রুত মানুষের হাতে পৌঁছেছে, তার ব্যবহারবিধি শেখেনি অনেকেই। এই অভিনেত্রী মনে করেন, নারীরা কখনোই শতভাগ নিরাপদ ছিলেন না। পাঁচ আগস্টের পর পরিস্থিতি আরও ভয়াবহ হয়েছে। বিভিন্ন ক্ষেত্রে নারীরা প্রতিনিয়তই হয়রানি, অপমান ও কটূক্তির সম্মুখীন হচ্ছেন। অন্যদিকে গালে নিরানব্বই লিখে ভাবনা নারীদের উৎসাহিত করতে ক্যাপশনে লিখেছেন, তোমার নম্বরের গল্প বলো, আরও জোরে আওয়াজ তোলো। জানা গেছে, আন্তর্জাতিকভাবে চলমান ডিজিটাল সহিংসতা বিরোধী প্রচারণায় অংশ হিসেবে এই my number my rules আন্দোলন বাংলাদেশে ষোলো দিনব্যাপী চলবে। তারকারা চাইছেন নিজেদের অভিজ্ঞতার সংখ্যা দিয়ে প্রকাশ করে আরও বড় করে তুলতে সমাজের ভেতরকার সমস্যাকে। সবার উদ্দেশ্যে আহ্বান একটাই, চুপ না থেকে সংখ্যাই হোক প্রতিবাদের ভাষা।